নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমরা বিএনপি ঐক্যবদ্ধ থাকলে, হিংসা বিদ্বেষ ভুলে গেলে ফেব্রুয়ারিতে আমাদেরকে নির্বাচন আদায় করে নিতে হবে, কেউ এটা ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ।
বিএনপির তৃণমূলের কার্যক্রমকে গতিশীল করতে লক্ষ্মীপুরে সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে সদর উপজেলা চৌরাস্তা স্কুল মার্কেটের উপরে সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। ভবানীগঞ্জ ইউনিয়ন বিএনপির আয়োজিত সাংগঠনিক সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সদর উপজেলা পূর্ব বিএনপির সভাপতি মারিউদ্দিন চৌধুরী রিয়াজ। প্রধান বক্তা ছিলেন সদর উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ এমরান। ভবানীগঞ্জ ইউনিয়ন বিএনপির সভাপতি এস এম আজাদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক তোফায়েল আহমেদ সবুজের সঞ্চালনায় আয়োজিত সাংগঠনিক সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা পূর্ব বিএনপির সহসভাপতি প্রফেসর মোর্শেদ আলম হাওলাদার, যুগ্ম সাধারণ সম্পাদক জিয়াউল হক বিপ্লব, সাংগঠনিক সম্পাদক কাজী মোফাজ্জল হোসেন মানিক, সাইফুজ্জামান শরীফ ও সদর উপজেলা পূর্ব যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এছাড়া উপস্থিত ছিলেন ভবানী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ শিপন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রুবেল হোসেন ও হারুন সহ অনেকে। সাংগঠনিক সভায় কার্যক্রমের চলাকালে বিএনপি যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভার্চুয়াল যোগ দিয়ে বলেন, আগামী নির্বাচন ধানের শীষ প্রতীকে বিজয় করতে হলে ঐক্যবদ্ধ থাকতে হবে। আগামী নির্বাচন আমাদের জন্য একটি চ্যালেঞ্জ, এজন্য সবাই হাতে হাত রেখে কাজ করতে হবে। সকল প্রতিহিংসা ভুলে গিয়ে বিজয়ের লক্ষ্য কাজ করতে হবে আমাদেরকে। মোহাম্মদ রুবেল হোসেন, Lakshmipur Mail.